সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দেখেন কিছু মাল পাঠাবো আমি বাংলাদেশের সেই অনেক দূরে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আমার মুঠোফোনটা আমি বলে দিচ্ছি, zero one seven one three zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই যে আট সাত মশারি এক পিস যাবে কোথায় দেখেন, যাবে হলো মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম বড় আশরা, থানা পোর্ট, জেলা যশোর। এই জায়গায় মাল যাবে। এক পিস মশারি দাম হয়েছিল পনেরোশো টাকা, বিকাশ জমা দিয়েছে পাঁচশো টাকা, এক হাজার টাকা কন্ডিশনে দিয়ে দিবে। আমি সেই ভাইয়ের নাম্বারটিও দিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়ের নাম্বারটি তুলতে পারেন, সেই যশোরের সেই আবুল হোসেন ভাইয়ের। আমাকে এক আপু ফোন দিয়েছিল, আপু ফোন দিয়ে পরে এই আপুর হলো ভাইয়ের নাম্বার দিয়ে নাম দিয়েছে আবুল হোসেন। এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যে আমি আসলে মাল দুই নাম্বার দিয়েছি কি না, না এক নাম্বার দিয়েছি, কোনো দুই নাম্বারই করেছি কি না, টাকা নিয়ে ঘুরি ঘুরাইয়েছি কি না, আপনারা এই নাম্বারে ফোন দিতে পারেন, zero one nine six four nine three eight four eight five. এটা হলো আবুল হোসেন ভাইয়ের নাম্বার, সে যশোর বাড়ি, থানা পোর্ট, গ্রাম বড় আশরা। আপনারা অবশ্যই যে কোনো পণ্য, যে কোনো সেলাই পণ্য, যে কোনো পণ্য, আমার এখানে অনেক পণ্য, আপনারা বাংলাদেশের যে কোনো পণ্য আপনারা পাবেন। আপনারা খালি শুধু আমাকে বলবেন। আমার অনেকগুলো ছেলে পেলে রাখা আছে। এই মালটা প্যাকেট করে দাও তো, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেবো, একবারে হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবো। অবশ্যই আপনারা আমার কাছে মাল নেবেন। এটা হলো একটা গরু ছাগলের মশারি। আমার এক বোনের খুব শখ, তাই আমার চ্যানেলে ঢুকে আমার ফেসবুক পেজ Aziz dakorator নামে, আমার ইউটিউব চ্যানেল Aziz dakorator নামে আপনারা অবশ্যই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই মালটা বান্ধব বান্ধে আমি পরে লিখবো নি, তুমি আগে বান্ধে রেডি করো, ওই মালটাও ইয়ে করো। আর একজন একটা মাল নিচে, সেটাও দেখাবো আপনাদের। আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মালের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য, যে কোনো কারণে আপনারা ফোন দিতে পারেন যদি আজিজ ভাইকে ভালো লাগে। আজ বিশ পঁচিশ বছর হলো এই ব্যবসার সাথে জড়িত, আপনাদের একটু উপকার করার জন্য আমি হয়তো ব্যবসাটি করছি। লাভ বড় বিষয় না, বিষয় হলো যে আপনাদের সাথে একটু ভালোবাসা করব, একটু আপনাদের সাথে আত্মীয়তার বন্ধন করব, যদি আপনাদের একটু উপকারে আসতে পারি। এই জন্যই আমার এই সারা বাংলাদেশের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করার চিন্তা ভাবনা। আপনার যে কোনো পণ্যের জন্য আমার কাছে, আচ্ছা লেখালেখি পরে করছে, এটা তুমি ধরো, আচ্ছা এটাকে লিখে এটা লিখে রে, এটা তুমি ইয়ে করো, হ্যাঁ এক এক করে মোহাম্মদ আবুল আবুল হোসেন হোসেন আবুল হোসেন, থানা, আচ্ছা গ্রাম হলো বড় আশরা, গ্রাম বড় আশরা, গ্রাম হলো বড় আশরা, আশরা, থানা হলো পোর্ট, থানা হলো পোর্ট, থানা পোর্ট, জেলা হলো যশোর, জেলা হলো জেলা যশোর, যশোর। আর ফোন নাম্বারটা দেখি, মোবাইল নম্বর যাচ্ছে না রে বা, mobile number zero one nine six four তিরানব্বই চৌরাশি পঁচাশি, এটা হলো ভাইয়ের নাম্বার, এটা ভাইয়ের মাল। আচ্ছা, এটা প্যাকেজ শেষ, তুমি আরেকটা ধরো। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের বস্তা ভরো। আচ্ছা, চারটা দের আগে বস্তা ভরো না। যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের কাছে ফোন দেবেন, আমাদের মোটো ফোনে। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো মালের জন্য। আর একটা মাল আমি এখন প্যাকেজিং করব, আপনারা অবশ্যই আমার প্যাকেজিং করা দেখবেন। মোহাম্মদ পিয়াল, পিয়াল চৌধুরী, মোহাম্মদ পিয়াল চৌধুরী, মোহাম্মদ পিয়াল চৌধুরী, পিয়াল চৌধুরী, গ্রাম ঝালকাঠি, শিমুলতলা, থানা নলছিটি, জেলা ঝালকাঠি। এক পিস হাপা, মাছ যেন হাপা, ষোলোশো টাকা বিল, ছশো টাকা দিয়েছে, এক হাজার টাকা কন্ডিশনে দিয়ে দেবে মালটা। ভাইয়ের ফোন নাম্বার, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাইয়ের সাথে কোনো দুই নাম্বারই করেছি কিনা, মাল এক নাম্বার দিয়েছি কিনা। Zero one three two six eight nine six four one three, এটা ভাইয়ের নাম্বার। সেই পিয়াল ভাই, পিয়াল পিয়াল চৌধুরী, সেই গ্রাম ঝালকাঠি, শিমুলতলা, থানা নলছিটি, জেলা ঝালকাঠি। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মালটা তোলো, চোদ্দো বাই সাত একটা মাছ যেন হাপা, পুকুরের মাছ যেন হাপা, রেনু পোনাপালা মাছ পালন করা। হ্যাঁ তোলো। অবশ্যই আপনারা আমার কাছে ফোন করবেন। আমার ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেজ। সুন্দর করে বান্ধব, তাড়াতাড়ি বান্ধব, বেশি সময় লং পাস হওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই যে কোনো পণ্যর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমি আপনাদের সাথে করে নিই গরিব অসহায় মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থার জন্য এই কাজগুলো করছি। কারণ আমার প্রথম ব্যবসা ডেকোরেশন, তারপরে আজিজ রিফাত হার্ডওয়্যার, আজিজ আরিফ ইলেকট্রিক, সেটাও আছে, আমার ছোটো ভাই আছে, সেখানেও দশ বিশটা কর্মচারী খাটে। তারপরে হলো রিফাত হার্ডওয়্যার এবং ঐশী সেলাই কারখানা এবং নেট হাউস। আপনারা যে কোনো পণ্য কিনবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, কারণ আমি মানুষকে ঠকানো ব্যবসা করি না। মানুষ আমার দ্বারা একটু উপকার পাওয়া লাগবে, এটা হলো আমার চাওয়া।
মোহাম্মদ পিয়াল, পিয়াল, এখানে হাত দিতে করে না জানি। গ্রাম হলো ঝালকাঠি, গ্রাম হলো ঝালকাঠি, ঝালকাঠি, থানা নলছিটি, থানা হলো নল সিটি, নল সিটি, না হলো নল সিটি, জেলা ঝালকাঠি, জেলা ঝালকাঠি, জেলা ঝালকাঠি। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা লিখে দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন যে আসলে ভাই এক নম্বর মাল দিয়েছে কিনা, ভাইকে কোনো রকম ঠকাইছি কিনা। কারণ হলো আমি নাম্বারগুলো এই কারণে দিচ্ছি যে আপনারা আমার ব্যবসার মূল উদ্দেশ্য নয়, আপনাদের পাশে থাকে আমার মূল উদ্দেশ্য। যদি আপনারা আপনাদের খারাপ জিনিস দিয়ে থাকি, যদি ঠগিয়ে থাকি, আপনারা বলবেন। আমার ব্যবসা যদি না হয় আমার আফসোস নেই, কিন্তু আমার চাওয়া যে আমার দ্বারা মানুষের উপকার হতে হবে। আমার একটা বড় মনের ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে। আমার একটা বড় বট গাছ থাকবে, মনের বট গাছ থাকবে, সেই বট গাছের তলে শত শত হাজারো লক্ষ লক্ষ লোক ছায়া নেবে। এটাই আমার চাওয়া। এই জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কলমটার মুখ আটকাও, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর যে কোনো পণ্যের জন্য, যে কোনো বাংলাদেশের যে কোনো পণ্যের জন্য বুদ্ধি পরামর্শের জন্য, যেহেতু বিশ পঁচিশ বছর হলো ব্যবসার সাথে জড়িত আছি, আপনারা যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাকে ফোন দিতে পারেন। ফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, এই যে আমার ফোন নাম্বার দেখেন আমার মেমোতে, zero one seven one three zero one seven one three seven four eight seven seven three, এটি আমার number, zero one seven one three seven four eight seven seven three, এটার নাম্বার। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।